একটা ছেলের মাথার টেনশন যদি 100টা মেয়েকে দেওয়া হয় 99 জন পাগল হয়ে যাবে ভাই। আলাদাই ভাই, পুরো এখন একটা সময় যাচ্ছে পুরো একদম এত পরিমাণে চাপ ভাই, সব দিক থেকে চাপ, মানে সব দিক থেকে চাপ। আর যেটা ভাই এই চাপের মুহূর্তে ভাই একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, তো সেটা কোনো ব্যাপার না ভাই, সব দিক থেকে ভাই পরিস্থিতি সামাল দিতে পারি। চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, বাবা বৃদ্ধ হচ্ছে, বন্ধুগুলো হারিয়ে যাচ্ছে, দিন শেষে দুঃখ বলার মতো নিজের একটা মানুষও নেই যে তার সাথে শেয়ার করব। এই কারণে তোমাদের সাথে শেয়ার করছি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভাই সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে একটা কাজ আছে, এই কারণে ভাই সকাল সকাল ওঠা, দেশি ভাষায় বলা হয় জোন খাটা, তো সেই কাজ করতে যাচ্ছি। আর ভাই এটা কোনো খারাপ কাজ না। তুমি যদি একটা ছেলে হও, মনে রেখো তোমার পার্সোনালিটি কেউ দেখবে না, তোমার ইমোশন কেউ দেখবে না, তোমার দুঃখ কেউ বুঝবে না। কেউ যদি কিছু জিজ্ঞেস করে তাহলে এটা জিজ্ঞেস করবে তুমি মাসে কত ইনকাম করো, তুমি মরো বাঁচো তোমাকে ইনকাম করতেই হবে। হ্যাঁ, আমিও তাই করছি, তো এটা খারাপ কোনো কাজ না। সামনে পরীক্ষা, তবুও ভাই আজকে লাস্ট, এখনও ভাই অনেকদিন বাকি এখন আর পরীক্ষা, তো আজকে লাস্ট 10টা 11টা পর্যন্ত কাজ হবে। তো কাজের ড্রেস আপ রেডি এটা। আর যাই হোক যাই আগে। আর খানিকজন চলে গেছে, 6টা থেকে কাজ আজকে। আর হ্যাঁ, কাজটা আমি একা করছি না, আমার সাথে আরও তিনজন আছে, মানে আমি প্লাস আরও তিনজন। তো কাজটা হচ্ছে এখানে কিছু ঘেরা দেওয়া বাকি আছে, মানে এরকম জায়গা দিয়ে একটা ঘেরা যাবে ওই পুকুর অবধি। আবার ওই সাইডে কিছু মাটির কাজ আছে। তো এখানে মাটির কাজ হচ্ছে, এখানে কিছু ডাউন আছে, এই জায়গাটা একটু ভাই মাটি দিয়ে উঁচু করতে হবে, মানে কিছু কিছু জায়গায় ভাই ডাউন হয়ে গেছে এইখানটা। আর এই সাইডে হচ্ছে জলের, মানে এই সাইডে জল যাওয়ার পথ ছিল, একটা হচ্ছে উঁচু হবে, ওই সাইডটা পথটা হবে এই সাইড দিয়ে ভাই। এই হচ্ছে এই সাইডের কাজ। আর দুজন কাজ করবে ওই সাইডটায়, আর আমরা দুজন এই সাইডে করি।
ছেলে মানে ছোট বয়স থেকে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয়। ছেলে মানে হাজারটা দুঃখ কষ্ট হলেও মুখে হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। ছেলে মানে পড়াশোনা করার সাথে সাথে একটা কাজ করে নিজের পড়াশোনা খরচ জোগাড় করতে হয়। ছেলেদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবের সাথে লড়াই করে এগিয়ে যেতে হয়। ছেলেদের জীবনটা বড়ই জটিল। ছেলেদের সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে থাকে, কিন্তু আপন মানুষরা তার মন খারাপগুলা কেউই দেখতে পায় না।
তো এক্ষুনি ভাই কাজ মানে শেষও হয়নি, আর এক্ষুনি ভাই পান্তা খাওয়ার ছুটি, মানে 8:30। আর সকালে ব্রেকফাস্ট, গরিবের ব্রেকফাস্ট। আর যাই হোক আজ হ্যাঁ হ্যাঁ পান্তাই তো,
পান্তা পান্তা রে, পান্তা লঙ্কা, পান্তা লঙ্কা, লঙ্কা সকালে পান্তা লঙ্কাই তো এই।
পান্তা লঙ্কা করে যাই হোক, আমার ভাত ঘরে আবার দেখাচ্ছে। তো চলো ভাই পান্তা পান্তা খায় না, তারপরে পুরো কাজের শেষে দেখা হচ্ছে।
চলো ভাই পান্তা পান্তা খেয়ে নিই, তারপরে দেখা যাবে তোমরা।
Many hours later.
তো আজকের মতো ভাই কাজ শেষ। আর অনেকদিন ঠিক করেই ঘুম হয় না ভাই, দুদিন ধরে হচ্ছে 5-6 ঘন্টা এরকম ঘুম হয়েছে। তো যাই হোক, আর অনেকদিন ঠিক মতো পড়াও হয় না, এবার পড়তে বসছি।
কালকে এতটাই চাপ গেছে ভাই, পড়াশোনার বাইরেও ভাই এত পরিমাণে চাপ, কেন ভাই পড়া শেষ হয়ে যাচ্ছে, সাথে সাথে একটা কাজ দেখতে হবে, কারণ আমরা ছেলে।
বলেন কি?
তো যাই হোক, আর একটা কাজও খুঁজছি, কালকে হচ্ছে সিভি করে ভাই পাঠিয়ে দিয়েছে, দেখি পরীক্ষার সাথে সাথে হয়তো আরেকটা কোনো কাজে ঢুকতে পারি। আর কি কাজ করি সেটা অবশ্যই দেখতে হবে, আমার যারা ডেলি ব্লগে দেখো তারা অবশ্যই জানতে পারবে কি কাজ করি। তো আর ছেলেদের নিয়ে ভাই কি বলবো ভাই, ছেলেদের জীবন ভাই আলাদাই, মেয়েদের আর ছেলেদের ভাই 18 বছর বয়সের পর থেকে আলাদাই একটা তফাৎ হয়ে যায়। একটা ছেলের মাথা টেনশন যদি 100টা মেয়েকে দেওয়া হয় 99 জন পাগল হয়ে যাবে ভাই, আলাদাই ভাই। পুরো এখন একটা সময় যাচ্ছে পুরো একদম এত পরিমাণে চাপ ভাই, সব দিক থেকে চাপ। আর যেটা ভাই এই চাপের মুহূর্তে ভাই একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, তো সেটা কোনো ব্যাপার না ভাই, সব দিক থেকে ভাই পরিস্থিতি সামাল দিতে পারি। চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, বাবা বৃদ্ধ হচ্ছে, বন্ধুগুলো হারিয়ে যাচ্ছে, দিন শেষে দুঃখ বলার মতো নিজের একটা মানুষও নেই যে তার সাথে শেয়ার করব, এই কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, এর জন্য ভাই সরি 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 তোমাদের ইমোশনাল করানোর জন্য। তো চলো আমি ভাই পড়তে লাগি, পড়া টড়া হয়ে গেলে ভাই দুপুরে দেখা হচ্ছে আবার। আর চলো,
2,000 years later.
তো সরি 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 সরি, এর কারণ ভাই দুপুরে ভিডিও করা হয়নি, কথা ছিল ভিডিও করার, বাট ভিডিও করা হয়নি ভাই, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, বা সেই ঘুম পড়েছি আর এখন উঠলাম, মানে 2-3 ঘন্টা ভাই ঘুম হয়ে গেছে। আর বিকেলে খেলা করতে যাওয়ার কথা ছিল, বাট এখন সন্ধ্যে হয়ে গেছে, উঠলাম তো সেই এই মাত্র 6:30টার দিকে। তো এই দেখো ভাই ওয়েদারটা ঠিক এরকম আকাশে। আর এখন যাবো হচ্ছে একটু মাঠের পাশটা। আর ভাই যে ভয়টা করছিলাম সেই খেলতে গেছিলাম বর্ষায়, ভাই সর্দি ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, মাঠের পাশে একটা টাকি সরকারি হসপিটাল আছে, ওখান থেকে ভাই একটু ওষুধ ফষুধ নিয়ে একেবারে ঘরে আসবো, এসেই পড়তে বসতে হবে। তো যাই ভাই মাঠের পাশে একটু যাই। আর যাওয়ার কথা ছিল বিকেলে খেলতে, বাট যাওয়া হয়নি।
A few moments later.
তো চলো মাঠের পাশে এসে গেছি, আর দেখি কেউ খেলছে কিনা ভাই। এই খেলাটা কিছুক্ষণ যদি খেলা হয় কিছুক্ষণ খেলা দেখবো, তারপরে আবার ব্যাক করবো। চলো। আর হসপিটালটা ঠিক এই টাকি গ্রামীণ সরকারি হাসপাতাল। তো যাই হোক মাঠের ভিতরটা ঠিক মানে প্রত্যেক দিন প্রায় দেখানো হয়, তো সন্ধ্যায় ওয়ার্কআউট করছে সাইডে, ওরাই প্রায় আসে। এ সাইডে আবার জলও আছে, এই যে এখানটায় ভাই জলও আছে এখানটায়। আর মাঠের এই পাশটা একটু নিচু মতো, এই সাইডে একটু জল কাদা আছে হয়তো ঘাসের ভিতরে, ওই ওখানটাও জল দেখা যাচ্ছে গোলের সামনে। আর যাই হোক এখানটা একটু ভাই কাদা ফাদা হবে, ওই সাইডে শুকনো আছে। আর এখন যাবো ভাই হসপিটালের মধ্যে, আর এর কারণে ভাই নাক দিয়ে সর্দি বেরোচ্ছে। তো দেখি যাই আদৌ ফাঁকা কি।
হসপিটালটা পুরো মাঠের পাশেই। ওষুধপত্র নিয়ে ভাই বাইরে এসে আবার দেখা হচ্ছে, এর কারণ ভাই ভিতরে ক্যামেরা অ্যালাউ না। চলো।
Many hours later.
তো ওষুধ নেওয়া কমপ্লিট। আর ভাই মহিলাদের কথা কি বলবো ভাই, সুযোগ দিতে দিতে সেই আধ ঘন্টার উপরে ভাই সুযোগ দিতে দিতে দেরি হয়ে গেছে। তো যাই ভাই ঘরে যাই, এবার সোজা পড়তে বসতে হবে। আর তো যাই হোক, পড়াশুনো খাওয়া দাওয়া আজকের মতো কমপ্লিট। আর প্রত্যেক দিনের মতো একটু রাস্তার দিকে বেরোয়েছি। আর যেটা ভাই হসপিটাল থেকে আমাকে ORS 2 পাতা আর প্যারাসিটামল দিয়েছিল ভাই, খাওয়া দাওয়ার পরে খেলাম, এখন অনেকটা ঠিক আছে। আর যাই হোক, ভাই ঘুম ঘুম আসছে, এই কদিন ভাই ঠিকঠাক ঘুমই হয় না। যাই হোক, আজকে একটু ভাই ঠিক করে ঘুমানো হবে কি না এখনও ভিডিও এডিট বাকি, ভিডিও আর বেশি বড় করছি না, এক্ষুনি ঘরে যাব। আর অনেক সময় বাইরে আসে। তো যাই হোক, রাতও অনেক ভাই সব চুপচাপ, এই দেখো রাস্তাঘাট সব চুপচাপ। আর আমি ঘরে যাচ্ছি, ভিডিওটা আর লং করছি না। চলো আজকের মতো এই অবধি, চলো।